প্রবলেম ফার্স্টে আমার হয়েছিল, একটা দাঁতে ক্যাপ উঠে গিয়েছিল, ভেঙে গিয়েছিল। তো আমি এক স্থানীয় একজন ডক্টর দিয়ে দেখিয়েছিলাম, আমাকে বলেছিল যে এটা করতে হলে 2-3টা দাঁতের সাপোর্ট লাগবে। আচ্ছা, যাই হোক, তারপর দেখা গেল যে তার কাছে আমি গেলাম, যাওয়ার পর সে আমার দাঁত, পাশের দাঁতটাও কাটলো, কেটে যে দাঁতটাতে প্রবলেম সেটা ক্যাপ করানোর জন্য তারা রেডি করলো, সব কিছু করলো। করার পর দেখা গেল তারা যখন কাজ করলো চাপ দিয়ে বললো যে ক্র্যাক হয়ে গিয়েছে। তো যাই হোক, সেটা তার তখন আমি আমার হঠাৎ খটকা লাগলো মনের মধ্যে যে এখন চাপ দিয়ে ক্র্যাক হয়ে গিয়েছে, তার মধ্যে এখানে কোনো প্রবলেম আছে। তারপর আমি ওনার কাছ থেকে তখন চলে আসি, বললাম যে না, আমি এটা পরে করবো। ওনারা আমাকে সময় দিল যে 2 দিন পরে আসেন। তারপর আমি বাসায় গিয়ে ভাবলাম যে না, ভালো কোনো ডক্টর দেখাই। আমাকে আগেও বলা হয়েছিল, আসলে সময়ের জন্য ভাবছি কাছে একটু দেখাই, আমারও ভুল ছিল হয়তোবা, আমি ভালো ডক্টরের কাছে যাওয়া উচিত ছিল, আমি স্থানীয় ডক্টর দেখিয়েছি। আমি এখন এটাই বলবো, আসলে আমি ট্রমাটাইজড, একটা মানুষের 3-4টা দাঁত, তারপরে আবার আরো দাঁতের সাপোর্ট, কত রকম মানে টেরিবল টাইপ কথাবার্তা, হরিবল। আর ভাইয়া আমাকে একেবারে ইজি ভাবে এত সুন্দর করে সমাধানটা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমাদের চেম্বারে সম্মানিত যিনি পেশেন্ট বসে আছেন উনি কাজী শায়লা আঞ্জুমান। উনি খিলক্ষেত থেকে আসছেন আমাদের চেম্বারে চিকিৎসা নেওয়ার জন্য। উনি কিন্তু পেশায় একজন শিক্ষিকা। তো উনি আমাদের চেম্বারে যখন আসছেন, আসার পরে আমাদেরকে বলতেছে, স্যার আমার দাঁতে প্রচণ্ড পরিমাণ ব্যথা, আমার দাঁতে শিরশির করতেছে, আমি কয়েক জায়গায় ডাক্তার দেখাইছি কিন্তু আমার সমস্যাটা কোনোভাবেই সমাধান হচ্ছে না। তা আমি বললাম যে কি হয়েছে আপনার দাঁতে, কয়েকটা ডাক্তার দেখাইছেন, আপনার ব্যথাটা কমতেছে না কেন? চলেন এক্স রে করে দেখি। আমাদের চেম্বারে যেহেতু এক্স রে আছে, আমরা এক্স রে করলাম। এক্স রে করার পরে দেখলাম যে ওনার দাঁতে রুট ক্যানেল করা নাই, রুট ক্যানেল না করেই ওনার দাঁতে ক্যাপ বসানোর চেষ্টা করা হয়েছে। তো আমরা বললাম যে ঠিক আছে, কি হয়েছে একটু বলেন। তো উনি বলতেছে যে স্যার আমার দাঁতে রুট ক্যানেল করার জন্য আমি একটা চেম্বারে গিয়েছিলাম, আমার দাঁতে প্রচণ্ড পরিমাণ ব্যথা হচ্ছিল, তো আমি একটা চেম্বারে গিয়েছিলাম দাঁতের ব্যথা নিয়ে। তো ওনারা আমার দাঁতের কি করছে আমি বুঝতে পারি নাই, কিন্তু কোনোভাবে আমার ব্যথা কমতেছে না। এবং যখন আমার ক্যাপটা পরানো হয়েছে, ক্যাপ পরানোর কিছুক্ষণের মধ্যে আমার ক্যাপটা খুলে আমার হাতে চলে আসছে। তো যার কারণে আমি খুব ভয় পেয়ে গেছি যে এরপরে আমি আরও কয়েকটা ডেন্টালে গিয়েছি, কিন্তু কোনোভাবেই আমার এই সমস্যাটা সমাধান হচ্ছে না। তো আমি আপনার একজন পুরাতন পেশেন্টের রেফারেন্স নিয়ে আসছি। আমাদের একজন পুরাতন পেশেন্ট ছিল, যার চিকিৎসা আমরা অনেকদিন আগে কমপ্লিট করে দিয়েছি। উনি আলহামদুলিল্লাহ ভালো আছে বিদায় ওনার রেফারেন্স নিয়ে উনি আসছেন আমাদের চেম্বারে দাঁতের চিকিৎসা করানোর জন্য এবং বলতে স্যার যেভাবে সুন্দর হয় এই চিকিৎসাটা আমাকে কমপ্লিট করে দেন, আমি যেন যতদিন বাঁচি ইনশাল্লাহ যেন ভালোভাবে বাঁচতে পারি, খাইতে পারি। আমার খুব ভয় পেয়ে গেছে আমি এই দাঁতের চিকিৎসা করাইতে আইসা। তো আমরা বললাম যে ঠিক আছে, অসুবিধা না, আমরা চিকিৎসা করি, দেখেন কি অবস্থা হয়। এবং আলহামদুলিল্লাহ আমরা দুইটা দাঁতে রুট ক্যানেল করছি এবং দুইটা ক্যাপ করে দিয়েছি।
পেশেন্টের চিকিৎসা শেষ, পেশেন্ট এখন সম্পূর্ণ সুস্থ আছে। চলেন পেশেন্টের মুখ থেকে শুনি যে আমাদের চেম্বার আসার পরে ওনাকে আমরা কতটুকু চিকিৎসা দিতে পারছি বা ওনাকে কতটুকু সুস্থ করতে পারছি। জি, আপনি যদি আপনার নাম এবং পরিচয় দিয়ে সবার উদ্দেশ্যে শেয়ার করেন যে আমাদের চেম্বারে আসার পরে আপনার যে দাঁতের সমস্যা নিয়ে আমাদের চেম্বারে আসছিলেন ওটা আসলে আমরা কতটুকু সমাধান করতে পারছি বা আপনি যে প্রত্যাশা নিয়ে আসছিলেন সেই প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তিটা কতটুকু সফল হয়েছে।
জি ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম। আমার নাম কাজী শাহলান জুমান, আমি একজন সরকারি স্কুলের টিচার। আসলে আমি প্রবলেম ফার্স্টে আমার হয়েছিল, একটা দাঁতের ক্যাপ উঠে গিয়েছিল, ভেঙে গিয়েছিল। তো আমি এক স্থানীয় একজন ডক্টর দিয়ে দেখিয়েছিলাম, আমাকে বলেছিল যে এটা করতে হলে 2-3টা দাঁতের সাপোর্ট লাগবে। যাই হোক, তারপর দেখা গেল যে তার কাছে আমি গেলাম, যাওয়ার পর সে আমার দাঁত, পাশের দাঁতটাও কাটলো, কেটে যে দাঁতটাতে প্রবলেম সেটা ক্যাপ করানোর জন্য তারা রেডি করলো, সব কিছু করলো। করার পর দেখা গেল তারা যখন কাজ করলো চাপ দিয়ে বললো যে ক্র্যাক হয়ে গিয়েছে। তো যাই হোক, সেটা তখন আমি আমার হঠাৎ খটকা লাগলো মনের মধ্যে যে এখন চাপ দিয়ে ক্র্যাক হয়ে গিয়েছে, তার মধ্যে এখানে কোনো প্রবলেম আছে। তারপর আমি ওনার কাছ থেকে তখন চলে আসি, বললাম যে না, আমি এটা পরে করবো। ওনারা আমাকে সময় দিল যে 2 দিন পরে আসেন। তারপর আমি বাসায় গিয়ে ভাবলাম যে না, ভালো কোনো ডক্টর দেখাই। আমাকে আগেও বলা হয়েছিল, আসলে সময়ের জন্য ভাবছি কাছে একটু দেখাই। আমারও ভুল ছিল হয়তোবা, আমি ভালো ডক্টরের কাছে যাওয়া উচিত ছিল, আমি স্থানীয় ডক্টর দেখিয়েছি। তারপর একেবারে যে স্থানীয় তা না, তাদেরও রেপুটেশন ভালো, আমি নাম না বলি। তারপর যাই হোক, পরবর্তীতে আমি তাদের সাথে কথা বললাম, তারা বলল যে এটা অনেক ডিফিকাল্ট, আপনি আরো 2 দিন পরে আসেন, এখন এটা সময় লাগবে। যাই হোক, ওনার কাছ থেকে আমি আরেকজন ডাক্তার কাছে গিয়েছি দেখানোর জন্য, যেহেতু দাঁতের ব্যাপার বুঝেছি এটা অনেক প্রবলেম হচ্ছে। এর মধ্যে ইন the mean time আমার আরেকটা দাঁতে আঘাত পেলাম, পড়ে গিয়েছিলাম। তো সেই দাঁতটা যখন আমি তাদেরকে দেখালাম, উনি আমাদেরকে বললেন যে এটা ঠিক করতেও 3টা দাঁতের সাপোর্ট লাগবে, মানে আমার এই দাঁত পাশের ভালো দাঁতকেও কাটতে হবে, এরকম একটা প্রবলেম অ্যারাইজ হলো। তারপর আমি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসরকে দেখিয়েছি, তিনি আমাকে বললেন যে এটা অনেক ডিফিকাল্ট, এটা আমার পক্ষে করা পসিবল না, তো অন্য একজন ডক্টরের কথা বললেন। তো যাই হোক, সাইফুর ভাইয়া আমার এক রিলেটিভ, সে আমাকে বলেছে যে তুমি সেখানে যাও, সেখানে গেলে অনেক যত প্রবলেম আছে দেখা যায় যে উনি ম্যাজিকের মতো সব সলভ করে দেয়। তো ফার্স্টে আমার মা আমাকে বললেন যে তুমি আর কোথাও দরকার নাই, যেহেতু ওখানে বলেছে তুমি সেখানে যাও। তারপর সেখানে গেলাম, আসার পর ভাইয়ার ব্যবহারেই তো আমি মুগ্ধ হয়ে গেলাম এট ফার্স্ট, উনি এত সুন্দর বিহেভিয়ার। তারপর ফার্স্টে সুন্দর করে জানলেও, দেখলো, বুঝলেন। তারপর খুব সিম্পলি ভাবে আমাকে বললেন যে, দেখলেন, বলার পর বললেন যে না, এটা সবকিছু সলিউশন আছে। আমি তো একদম ট্রমাটাইজড হয়ে গিয়েছিলাম, প্রায় 15-20 দিন আমি দাঁতটা নিয়ে সাফার করছিলাম। দেন ভাইয়া আমাকে খুব বেশি না, 3 থেকে 4টা সিটিং নিয়েছে।
এত ভালো কাজ করেছে, নিচে দুইটা দাঁত আমার দুই দিনেই দেখা গেল যে ক্যাপ করিয়ে ফেললেন। আর যে রুট ক্যানাল উপরে যে দাঁতটা সেটা অন্য দাঁতের সাহায্য তো লাগেই নাই। আর আগের ডাক্তার আমাকে সে কেটে ইনফেকশন করে দিয়ে এটা মানে বিশাল একটা প্রবলেম হয়ে গিয়েছে। তো ভাইয়া খুবই সুন্দরভাবে, ভাইয়ার এখানে যারা ছিলেন তারাও খুব হেল্পফুল, খুব সুন্দর করে আমার দাঁতের কাজটা সম্পূর্ণ করলো। আমি ব্লেসড, ভাইয়ার কাছে আমি ব্লেসড। আমি এখন এটাই বলবো, আসলে আমি ট্রমাটাইজড। একটা মানুষের 3-4টা দাঁত, তারপরে আবার আরো দাঁতের সাপোর্ট, কত রকম মানে টেরিবল টাইপ কথাবার্তা, হরিবল। আর ভাইয়া আমাকে একেবারে ইজি ভাবে এত সুন্দর করে সমাধানটা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লেগেছে। আমি চাই আল্লাহ ভাইয়াকে অনেক দিন হায়াত দারাজ করুক, এভাবে মানুষের সেবা যেন করতে পারে। এই তো, ধন্যবাদ।
জি, ভালো থাকবেন, thank you.
Thank you.
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া। একজন মানুষ, একজন রুগী যখন বলে যে উনি সুস্থ আছেন, উনি খেতে পারতেছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবেই প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটাতে পারি, আমাদের সকল পেশেন্ট যেন সুস্থ থাকে। সবাই দাঁতের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।